যারা যারা ডায়েট মেনটেন করছো তাদের জন্য অবশ্য করে রেসিপিটা রইলো, তারা অন্তত পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সুজি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় তা জানতে পারলে তোমরা আগেই বানাতে। প্রথমে আমি সুজি নিয়ে নিয়েছি, তারপর স্বাদ পরিমাণ মতন লবণ, তারপর 1 কাপ টক দই দিয়ে জল দিয়ে ভালো মতন ব্যাটারটাকে তৈরি করে নেবো। ব্যাটারটা প্রচণ্ড পরিমাণে টাইট হবে না, প্রচণ্ড পরিমাণে পাতলাও হবে না, আমি যেরকম ব্যাটারটা করেছি সেরকমভাবে করে নিতে হবে। তারপর একটা কড়াইয়ে আমি জলটাকে স্টিম করার জন্য মিডিলে একটা স্ট্যান্ড বসিয়েছি। তারপর যেটার মধ্যে আমি ব্যাটারটা বানাবো, যেটার মধ্যে আমি জিনিসটা বানাবো, সেটার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে আমি মাখিয়ে নেব। তারপর ব্যাটারটা যখন আমি দেব তার আগে আমি একটা ইনো দিয়ে দেবো। ইনো দিয়ে দিলে কি হবে যে ব্যাটারটা আরও ফুলে উঠবে। প্রথমত কি হয়, যারা ডায়েট করছো তারা অন্তত অনেক কিছু খাওয়ার বারণ থাকে, অনেক রকম অনেক কিছু খাওয়া যায় না, যেখানে আমাদের সন্ধে হলে সবসময় কিছু না কিছু খেতে ইচ্ছা করে। এই রেসিপিটা করে দেখো, তোমাদের খুব সুন্দর ভালো হবে। এই রেসিপিটা কোনো ক্ষতিকারক কিছু নেই, বাচ্চারাও খেতে পারবে, খুব ভালো জিনিস এটা, আর তোমাদের ডায়েটেরও মেনটেন হবে। তারপর আমি একবারে স্টিম বসানো হয়ে গেলে তারপর আমি এটা টুথপিক দিয়ে চেক করে দেখবো হয়ে গেছে কিনা। হয়ে গেলে আমি নামিয়ে নেব। নামিয়ে নিলে ওই কড়াইতে আমি জলটা ফেলে দিয়ে আবার ওর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে, সর্ষে দিয়ে আর কারি পাতা দিয়ে ফোড়ন দেবো। ফোড়ন যখন হয়ে যাবে তারপর ওই ব্যাটারটার মধ্যে ওর উপর ভালো করে ছড়িয়ে দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। এইভাবে তোমরা একটা করে খেয়ে দেখতে পারো, অবশ্য করে অসাধারণ লাগে খেতে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আর কীরম লাগলো অবশ্য করে জানিও।